করে চলে আসবো। হ্যাঁ, পুজোর সময় ভিড় থাকে, হয়তো লাস্ট মেট্রোটা পাবো না, কিন্তু আমরা
এই যে এখানে যেগুলো এখান থেকে কিনে দিয়েছিল আমাকে মিস্টার দেব। তো এখনকার মতো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে এখন যখন ব্লগটা শুরু করছি ততক্ষণে আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। বাজারে গেছিল মিস্টার দেব, আসার সময় নিয়ে এসছে দু রকমের মাছ, এক হচ্ছে পমফ্রেট মাছ এনেছে আর এই হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে। সবজির মধ্যে এনেছে কুমড়ো, ঝিঙে, বেগুন, আর এনেছে একটা লাউ। তো মানে দু রকমের অপশন নিয়েছে, ওই ঝিঙে কুমড়ো ওগুলো দিয়েও চিংড়ি মাছ ও পটল, আচ্ছা ওগুলো সব নিয়ে এসছে।
পটলও এনেছি, ধনে পাতা সব।
আমি এখনো এখন অ্যাকচুয়ালি খুলেই দেখিনি, যেগুলো ওপর ওপর দিয়ে দেখা যাচ্ছিলো সেগুলোই দেখেছি।
মাছটা একটু উল্টে দাও।
হ্যাঁ, তো এখন মাছটা করছি আমি আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে। পমফ্রেট মাছটা যেরকম হয় কালো জিরে ফোড়ন দিয়ে ওরকমই করব। আর চিংড়ি মাছটা লাউ দিয়ে করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা অনেকটাই আছে, কিন্তু দুটোতে দিলে ভাগ করলে আবার একটুখানি কম হয়ে যাওয়ার, তো একটাতেই বেশি করে করে দিই। আর ওইটা ওই যে সবজিগুলো আছে ওটা পোস্ত করবো আমাদের নতুন মিক্সিতে, পোস্ত একটু প্রথম নতুন উদ্বোধন করতে হবে না, তো আজকে আর করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, তো ওটা কালকে করব। তো যাই হোক, আমাদের এখানে যিনি হেল্প আছেন, যাকে আর কি ফোন করলে কাজ করে দিয়ে যায়, যেরকম সাউথ উইন্সেও ছিল, ওনাকে বলে দিয়েছি, উনি নিজের যেসব কাজগুলো রোজকার সেটা সেরে মোটামুটি আড়াইটে আসবে। তো তার আগে আমি রান্না বান্না সব করে নেবো, যাতে যেগুলো রান্না হচ্ছে সেগুলো সব উনি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিতে পারেন। শুধু আমাদের খাবারের যেটুকু খাবার সেটুকু থাকবে, ও কোনো অসুবিধা হবে না তাতে, ঠিক আছে। তো ঘর টরগুলো পরিষ্কার করে দিয়ে যাবে, সুবিধাই হবে। তো এই হচ্ছে এখনকার মতো প্ল্যান। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রান্না হয়ে গেল। এই যে এটা হচ্ছে লাউ চিংড়ি, লাউ চিংড়ি, আর এইটা হচ্ছে পমফ্রেট মাছের ঝোল, ঠিক আছে। এটার মধ্যে ধনে পাতাটা দিয়ে নাড়াঘাটা করে এরকম উপরে চলে এসছে সব। আর তার সাথে ভাত বসিয়ে দিলাম, হয়ে গেল, কাজ করে দিয়ে গেল। ভাতটা হলেই ব্যাস, তারপর রনুকে খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেবো।
রনের প্রথম মেট্রো চড়া মনে হয়, এর আগে কোথাও চড়েছে কিনা জানি না, মনে নেই। ট্রেন আসেনি, এখনো টাইম আছে। নো, কোথায় যাচ্ছ?
বলো এসপ্ল্যানেড, বলো বলো এসপ্ল্যানেড, বলো।
কোথায় যাচ্ছ? এসপ্ল্যানেড যাচ্ছে। কতদিন পর মেট্রোয়ে। এই আমরা বেরিয়েছি, এখন যাবো একটুখানি এসপ্ল্যানেড মেট্রো করে। আজকে স্কুটি নিল না, বলে একটু রিল্যাক্স করে চলো যাই। হ্যাঁ, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তো ঠিক আছে যাবো, অসুবিধা নেই। আর ফেরার সময় অন্য কিছু করে চলে আসবো।
আরে পুজোর সময় ভিড় থাকে।
হ্যাঁ, পুজোর সময় ভিড় থাকে, হয়তো লাস্ট মেট্রোটা পাবো না, কিন্তু আমরা উবার ফুবার করে চলে আসবো, কোনো চাপ নেই। রনু, কোথায় এসেছো? মেট্রো মেট্রো করে যাচ্ছ? মেট্রো মেট্রো রেলওয়ে কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ভালো এনজয়, কোনো কথা নেই। এসে পৌঁছালাম আমরা এসপ্ল্যানেড। কতদিন পর যে আসলাম কোনো ঠিক নেই, অনেকদিন পর। রনু তো প্রথমবার এখানে আসলে সেই আগে একটা ভালো লাগা কাজ করে। আগে তো আমাদের এরকম অত এত সাউথে অত মল ফল ছিল না, তখন আমাদের কিছু হলেই ধর্মতলা চলো, তাই না? আমাদের ধর্মতলা অভিযান ছিল। তো আমাদের টিনেজের কথা বলছি। যখন থেকে ওদিকে মল ফল হয়ে গেল তখন থেকে অনেকটাই কমে গেল আসা। তাও ভালো লাগে এখানে আসতে, বেশ আলাদাই একটা অনুভূতি।
এটা হচ্ছে আমাদের সানগ্লাস কেনার ঠিক, এখান থেকে সানগ্লাস কিনলাম।
হ্যাঁ, এখান থেকে সানগ্লাস কিনতাম আমরা সবসময়। রনকে দেখাচ্ছে এই যে সব পরপর পরপর। না না, গান নেবো না আমি।
শাড়ি লাগবে? ভালো শাড়ি দেখবেন, হ্যান্ডলুম শাড়ি, সিল্ক শাড়ি, চুড়িদার হবে, শাড়ি হবে, কুর্তি হবে।
এই জায়গাটার অরাটাই একটা আলাদা। এই দোকানগুলো থেকে আমাকে ওই বড় টেডিটা কিনে দিয়েছিল, মনে আছে? এই যে এখানে যেগুলো, এখান থেকে কিনে দিয়েছিল আমাকে মিস্টার দেব। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে।
এটা ধরো, এটা
হে
রন ভেবেছে সে গাড়ি চালানোর মতন।
রনু এখানে গাড়িতে বসেছে, ও ফার্স্টে গাড়ি দেখে ভেবেছে কি যেরকম ওই আমরা হ্যাঁ রিমোটে ওই ওই গাড়ি বুঝি, ও বেশ নিয়ে এখানে পুরো ঘুরবে এরকম।
রিমোটে গাড়ি চলে,
তো এখন দেখছে ওই একই জায়গায় এরকম করছে, ও ঠিক বুঝতে পারছে না। তো যাই হোক বোর হচ্ছে, কিন্তু কিছু করার নেই।
বোর লাগছে, কিন্তু কিছু করার নেই।
ও ভাবছে কি করবো এটা দিয়ে। এই যে এই যে ফিশ পেডিকিওর, আমার ভয় লাগে। এই যে এখানে ফিশ পেডিকিওর সব রয়েছে, আমার ভীষণ ভয় লাগে। এখানে মাসাজেরও জায়গা রয়েছে। মিস্টার দেব আমাকে অনেক বলেছে চলো মাসাজ, আর না আমার আমার ইচ্ছে করছে না। চলো বাবু এখন একটু চা খাচ্ছি। হুম, রনু একটা।
এক সে এক কালেকশন ব্যাগ। এখানে একটা খাদ্য মেলা হচ্ছে, এখানে সুন্দরবন আর এখানে পৌষ পার্বণের দেখতে পাচ্ছি। আহ সুন্দরবনে ভেটকি মাছ, আহারে বাহারা না। এখন আমরা এই গ্লোবের গ্লোব সিনেমার গলিটাতে এসেছি কতদিন পর। এখানেও প্রচুর, এখানে চুড়িদার কেনার জন্য একদম দারুণ, মানে সালোয়ার কামিজের জন্য খুব ভালো কালেকশন। আমি এখানে সামনে একটা মার্কেট ছিল ট্রেজার আইল্যান্ড, ওখান থেকেই কিনতাম আগে। সুন্দর জিপ খুব ভালো। এই হচ্ছে গ্লোবের সিনেমা বাজার।
জলি এলএলবি এসে গেছে?
একটা সময় এখানে যে বন্ধ হয়ে গেছে, নালে যেতাম ট্রেজার আইল্যান্ড বলে যেখানে ছিল না, ওখান থেকে সব চুড়ি চুড়িদার কিনতাম।
রনু বলছে জলি এলএলবি দেখবি?
হ্যাঁ, রনু বলছে জলি এলবি দেখি। আর তার সাথে পাশেই সব চুড়ির দোকান ছিল, সব ম্যাচিং করে করে চুড়ি, কানের দুল সব এখান থেকে কিনতাম। আমার তখন খুব ক্রেজ ছিল এই একদম লুক আর লুকের, কিন্তু এখন আর এত আমার পোষায় না।
ভালো ভালো খাও, তুমি খাও, আমি খাবো।
ফুচকাটা যা ছিল না, বিশেষ করে জলটা। এখানে আমি একটা জিনিস দেখেছি, এরা জলের মধ্যে একটু পুদিনাও দেয়, যেটা কিনা আমাদের ওখানে দেয় না, শুধু লেবু দিয়েই তেঁতুল দিয়ে টকটা করে। এদের একটু পুদিনার ফ্লেভার থাকে, যেটা দারুণ লাগে। বিশেষ করে মানে যারা বেশি দিয়ে দেবে তা ভালো লাগে না, হালকা একটা থাকে। কুড়ি টাকা চারটে, সেটা কিছু করার নেই, এটা ধর্মতলা এসপ্ল্যানেড বলে কথা। কিন্তু মানে ওই যে আমি বলেছি না যে দাম বেশি হলেও যদি স্যাটিসফ্যাকশন আসে তাহলে দামটা তখন আর কিছু মনে হয় না। তো খেয়েছি, স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে। তো চলুন, খুব ভালো ঘুরছি। অ্যাকচুয়ালি আমরা কোনো কেনাকাটা বা কিছু করতে আসিনি, এমনি উইন্ডো শপিং আর একটুখানি ঘুরতে। আমরা অ্যাকচুয়ালি ঘুরতে এসেছি, কেনাকাটা ফাটা করার এখন এখানে ধৈর্য নেই। আর যেদিন যখন কেনাকাটা করতে বেরোবো তখন রনকে নিয়ে কখনোই বেরোবো না। রনের কেনাকাটা রনের ওখানে কাছাকাছি বাজার কলকাতা ফলকাতা দিয়ে করে দেবো ওকে নিয়ে গিয়ে, যেখানে এসি আছে। কিন্তু ওই এখানে এখন আমরা জাস্ট ঘুরতে এসেছি। মিস্টার দেব বলছে ভাল লাগছে না, বললো চলো একটুখানি মাইন্ডটা একটু ফ্রেশ করে আসি, একটু ঘুরে আসি। তাই জন্যই তো আজকে স্কুটি ফুটি না নিয়ে আমরা একদম মেট্রো করে বেরিয়েছি। বেশ সুন্দর, অন্যরকম, বেশ ভালো ঘুরছি, খুব ভালো লাগছে। যেরকম রাস্তা হয়, ঠিক আছে। ফাইনালি আমরা বসেছি খেতে, ফাইনালি আমরা বসলাম খেতে। কি কি অর্ডার করা হলো?
চিজ মাশরুম স্যান্ডউইচ আর ওর জন্য ছোলে বাটুরে
আসছে খাবারটা, আসুক দেখাচ্ছি।
জুস।
আর জুস, এখানটা পিওর ভেজ, সব ভেজ পাওয়া যায়। ওখানে জুস। রন বলছে, রন কি খাবি?
লুচি খাবি?
লুচি খাবি? লুচি হ্যাঁ খাবি, লুচি দিচ্ছে।
আর কি খাবি?
আর কি খাবি?
ইডলি ধোসা খাবি?
ইডলি ধোসা খাবি?
মা, আমি
চিন্তা করছে।
চিন্তা করছে, ওখানে সব লেখা আছে ওগুলো দেখছে।
আমি লুচি খাই।
লুচি খাই, ওদের লুচি আছে, দিচ্ছে লুচি। এই দে রন লুচি এসে গেছে, কত বড় লুচি রন, গরম খুব। আর লুচির সাথে এই যে মানে অ্যাকচুয়ালি ছোলে ভাটুরে,
এটা কি স্যান্ডউইচ?
এটা হলো mushroom corn cheese sandwich, Kulfi ফালুদার উপরে এটা রুহআফজা দেয় জানো তো।
Corn cheese sandwich.
আহা, ও এই যে গাড়ি এসে গেছে, এবার ধরার পথে এদিকে এটা বন্ধ গ্র্যান্ড হোটেলটা। কেমন চলো।
গাড়ি
হ্যাঁ হ্যাঁ
গাড়ি মা জলি এল মা জলি এল এল বি থ্রি দেখবো।
জলে গ্র্যান্ড হোটেলটা বন্ধ দেখলাম, রেনোভেশন চলছে, ওখানটা মানে ভেঙে টেঙে গেছিল, কত পুরনো, ভালো লাগে দেখতে। যাই হোক, বেশ ভালো। আমরা একটা অ্যান ইভিনিং ইন এসপ্ল্যানেড, তাই না?
मैं थोड़ा ऐसे बात
অ্যান হ্যাঁ অ্যান ইভিনিং ইন এসপ্ল্যানেড আমরা বেশ ভালোই কাটালাম। এবার আমরা বাড়ির পথে চলেছি, একটু রাস্তা দেখাই।
অনেকদিন পর
এই যে বাইবেল সোসাইটি, এই যে এই যে এই যে হেরিটেজ কোর্টটা, হ্যাঁ না এটা কি জানিস রনু, এটা জাদুঘর মানে মিউজিয়াম।
এখানে আমার আসা যাচ্ছে মিউজিয়াম।
The wheels on the go.
এখন অন্ধকারে কিছুই দেখা যাবে না। বাড়ি ফিরে এসেছি তো, তারপর অনেকক্ষণ অনেক কাজ করলাম। এখন টিভি দেখবো, তার আগে এই যে নাইটি বলেছিলাম, দুটো নাইটি, তো তার মধ্যে এই আর একটা নাইটি, হুম বললাম না ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এই জায়গাটা এরকম কাজ করা সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো মানে বলে বোঝানোর মতো না, খুব ভালো। তো যাই হোক, এটাই দেখানোর ছিল। তো আজকে তো বললাম ওখানে আমরা কেনাকাটা কিছু করতে যাইনি, কিন্তু রনু একটা জিনিস কিনেছে, সেটা এখন ওই ঘরে আছে, তাহলে নেক্সট ব্লগে দেখাবো হ্যাঁ রনু কি কিনেছে। তো এখনকার মতো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।